চট্টগ্রামের হাটহাজারীতে সহপাঠীদের সংঘবদ্ধ পিটুনিতে মোহাম্মদ তানভীর নামে এক স্কুল শিক্ষার্থীর মৃত্যুর ঘটনায় ৬ ঘণ্টার মধ্যে জড়িত সামির বিন সাইফ ও মোহাম্মদ রবিউল ইসলাম নামে দুইজনকে গ্রেপ্তার করেছে মডেল থানা পুলিশ। মঙ্গলবার ২১ অক্টোবর রাতে পুলিশের বিশেষ অভিযানে তাদের গ্রেপ্তার করা হয়। বিষয়টি নিশ্চিত করে মডেল থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মঞ্জুর কাদের ভূঁইয়া জানান, এই ঘটনায় মামলা প্রক্রিয়াধীন রয়েছে। বাকি আসামিদের ধরতে অতিরিক্ত পুলিশ সুপার Hathazari সার্কেল কাজী মোহাম্মদ তারেক আজিজের নেতৃত্বে পুলিশের অভিযান অব্যাহত রয়েছে।
ক্লাস 9 এবং 10-এর ছাত্রদের মধ্যে একটি ছোটখাটো বিষয় নিয়ে মারামারি থেকে আপনার এই ঘটনার সূত্রপাত। তো ওই মারামারি থেকে ওই একটি ছেলে ভিডিও করেছিল, ভিডিও থেকে কেন ভিডিও করেছে সেখান থেকে এদের মধ্যে মারামারিটা আর একটু বিস্তৃতি লাভ করে। তারপরে এটি আজকে এই পর্যায়ে গড়িয়েছে। আমরা চেষ্টা করে যাচ্ছি, আমরা আশা করি যারা এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হব। ধন্যবাদ।
এর আগে মঙ্গলবার দুপুরে স্কুল থেকে যাওয়ার পথে পুরাতন পৌরসভা কার্যালয়ের সামনে মোহাম্মদ তানভীর নামে ওই নবম শ্রেণীর শিক্ষার্থীকে সংঘবদ্ধ একটি কিশোর গ্যাং এলোপাতাড়ি পিটিয়ে আহত করে। পরে প্রথমে Hathazari মেডিকেল এবং পরবর্তীতে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে সেখানেই তার মৃত্যু হয়। এদিকে এ বিষয়ে তার পরিবার ও স্থানীয়দের দাবি, ঘটনার সঙ্গে জড়িতদের দ্রুত গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করার।
আমি আলিপুর স্কুলের ছাত্র এবং আমি আমার এবং তানভীর আমার সহপাঠী বন্ধু। তানভীরের এইরকম মৃত্যু আমাদের কাছে খুবই মর্মাহত। এরকম একটা ছোট বিষয় নিয়ে যে এত বড় একটা ঘটনা হয়ে গেছে, সেটা আমরা সবাই শোক জানাই। স্কুলের মধ্যে এরকম যদি কিশোর গ্যাং যদি আরো যদি বাড়তি হয়, তাহলে আমাদের সমাজের মধ্যে বিপুল একটা আতঙ্ক সৃষ্টি হবে এবং যাতে এরকম কোনো আর দ্বন্দ্ব বা দ্বন্দ্ব কিছু না হয়, তারও আমি কামনা করছি। আমি আমার বন্ধুর সুষ্ঠু বিচার চাই এবং আমি প্রশাসনের কাছে দাবি করতেছি এর যেন সুষ্ঠু বিচার হয়।
কিন্তু আঁর ভাই তো হজ্জিয়া ন গরে। হজ্জিয়া ছড়াইয়ে দে। ছড়ানোর মাধ্যমে ছড়াইল কিল্লাই, হজ্জিয়া ফোয়া যেদুর বাজি দুয়া দিতে ছড়াইল কিল্লাই, তারা আঁরা মারি ন ফারি। এই উদ্দেশ্যে তুন, ইতারা মারি ন ফারে, আঁর ভাই পুত্তরে মাইজ্জে। একবার মাইজ্জে দে লেয়ার আছে, ইয়াত মধ্যে আলিপুর স্কুলত্তুন গেটত্তুন বাইরে 2 ফুট 3 ফুট মতো পূর্ব আইসি ইয়ত, আর উগ্গা মাইজ্জে দে উপজেলার, পুরান উপজেলার মসজিদর ইয়ত, পুরান উপজেলার মসজিদর ইয়ত, ছজন ফুয়ায় মাইজ্জে। মাইজ্জে দে কিন্তু আঘাত ইয়ত, তোরার আঘাত ইয়ে, দেবাল বান মাইজ্জে, মাথাত আঘাত ইয়ে।
এদুর মধ্যে আঁরা চিটাং Hathazari মেডিকেল নি, Hathazari মেডিকেল নন মেডিকেল হয়তো মানে আঁরা হনো ইয়ানে আঁরা ফাইতো না, আঁরা এক্কান লিখিত দি এমার্জেন্সি, ইয়ে তোঁয়ারা চিটাং মেডিকেল যাও। তারা অ্যাম্বুলেন্স লই চিটাং মেডিকেল গিয়ে, চিটাং মেডিকেল যাওয়ার পরে যেতে নাকি আঁরা ভর্তি গরি সময় ডাক্তার চাই, সনোয়ার, ডাক্তার সনোয়ার রহমানি ও মারা গিয়ে। ইয়ান হনর মার আঁরাত্তুন সরে তারা তুই ওই লাঠি দুয়ো ফুয়া দুয়ো মাইয়া। ফুয়া ফইলে বড়, ফুয়া ফইলে মাইয়াফুয়া বড়, মাইয়াফুয়া ছোড অইলে ফুয়া উগ্গো, ইবে ছোড ফুয়া ইবে, ইবে ছোড মাইয়াফুয়ার উগ্গো। আর সুস্থ বিচার চাই বেক্কুন আছে। আলিপুরত্তুন, স্কুলত্তুন দিয়ে এবং জনগণত্তুন দিয়ে, থানার দিয়ে চাইদ্দে কি সুস্থ বিচার কান আঁরা সুস্থ পাই মতো।
ইতারা বলে 15-20 জন যাইয়েরে আঁর ফুয়ারে ধরি ফেলি। ফুয়াইজ্জা যেগুন আছিল উন থাকি, আঁর ফুয়া যাই ন পারে, ভাই আর ফুয়া না কইছে। আঁর ফুয়ারে কিচ্ছু অই ন পারে, আঁর ফুয়া মাইজ্জে দে তারার ফাঁসি চাই, আঁর সামনে দিতে হবে দে তারার ফাঁসি।
আঁরার ভাইরে যে মাইজ্জে, আঁরা তার বিচার চাই, তার ফাঁসি চাই। আঁর ভাই কিছু ন আছিল, মারে আঁর ভাই হইজ্জা ছুড়াইতো গেইয়ে দে। ও আঁর ভাই হইজ্জা ছুড়াইতো গেইয়ে দে, আঁর ভাই কিয় কিছু তো ন মাতে, তারে আঁর ভাইরে শুধু খুশি অইয়ে দে বলে। ও মা।